আসসালামু আলাইকুম। আপনার আশেপাশে এরকম অনেক ব্যক্তি দেখবেন, আপনি যতই তাকে প্রশ্রয় দিবেন দেখবেন সে আপনার মাথার উপরে উঠে যাচ্ছে। দেখা গেল তার কোনো অধিকার নেই, তারপরে দেখবেন আপনার সাথে অনধিকার চর্চা করতেছে, আপনাকে সবসময় হেয় প্রতিপন্ন করতেছে। এরা এদের ধর্ম হয়ে হয়েছে অন্যরকম। তো আপনি যে ওদের সাথে সাথে তালে তালে নাচবেন তা নয়, এদেরকে এমনভাবে আপনি বয়কট করতে হবে যেন তাদের ঠোঁট বন্ধ হয়ে যায়। না হলে আপনাকে টেনশন দিবে, বারবার টেনশন দিবে। দেখা গেলে একসময় সেটা হাতাহাতি পর্যায়ে চলে আসবে। তো কিছু কিছু লোক দেখবেন যে আপনার উপরে কথা বলতেছে, আপনাকে যেহেতু তার অধিকার নেই, তার প্রয়োজন নেই, অপ্রয়োজন আপনাকে ছোট করার জন্য এরকম করতেছে। ওদের থেকে আপনাকে দূরে থাকতে হবে, নাহলে ভবিষ্যতে বড় যে কোনো সমস্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।